আল্লাহ পাকের নবীর স্ত্রী হযরত উম্মে সালমা রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল, হাসরের মাঠ কোথায় হবে একটু বলুন না। নবীজি বলছেন, প্যালেস্টাইনের এলাকা যখন অবিভক্ত ছিল, যখন ছিল সেটা সিরিয়া। নবীজি বলছেন এই সিরিয়ার বিশাল এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ বানাবেন, কিন্তু এই জমিনটা সেই জমিন হবে না, এই জমিনের মতো উঁচু নিচু জায়গা থাকবে না, এই জমিনের মতো গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত থাকবে না। সেদিন জমিনটা কেমন হবে? ইয়াউমা ইউবাদদালুল আরজু গায়রাল আরজে, এই জমিনকে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন বদলে দিয়ে নতুন সমতল জমিন বানাবেন, নতুন সমতল মাঠ বানাবেন। মাঠটা হবে কোথায়? তো সিরিয়ার এলাকায়। কবর থেকে উঠেই হাদিস বলছে ইউহুশার, সবকে তেড়ে জমা করা হবে। এই দৌড়া, বসে কেন আছিস? কোনো মানুষ বসে থাকবে না, উঠা মাত্রই দৌড়াতে শুরু করবে। ওকে কেউ বলতেও যাবে না যে বাংলাদেশের দিকে দৌড়াবো, না এদিকে দক্ষিণ দিকে মুখ করে শ্রীলঙ্কার দিকে দৌড়াবো, না উত্তর দিকে মুখ করে সোভিয়েত ইউনিয়নের দিকে, রাশিয়ার দিকে দৌড়াবো, কেউ বলতে যাবে না। উঠেই পশ্চিম দিকে দৌড় লাগাবে। কোথায় তো হাসরের ময়দান, এখান থেকে সিরিয়া কত দূর? প্লেনে যদি যাওয়া যায় আর দুবাইকে ভায়া করা যায় তাহলে সাত ঘন্টা টাইম লাগবে প্যালেস্টাইনের মাটিতে যেতে কিংবা বাগদাদ শহরে নামতে। তাহলে একটা প্লেন যদি ঘন্টাতে সাতশো কিলোমিটার চলে আর তাকে সাত ঘন্টা সময় লাগে, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ হাজার নয়শো কিলোমিটার রাস্তা আপনার মতো একটা মানুষকে শের শাহির কবরস্থান থেকে উঠে দৌড়াতে হবে। আর রাসূলুল্লাহ বলছেন পায়ে চপ্পল থাকবে না, গায়ে এক ইঞ্চি কাপড় থাকবে না, এবং যেমন তুমি মায়ের পেট থেকে পয়দা হয়েছিলে বিনা খাতনা দেওয়া, ওই রকম বিনা খাতনা দেওয়া তোমাকে দৌড়াতে হবে। সেদিন কেউ পানি নিয়ে এগিয়ে আসবে না, জায়গায় জায়গায় দাঁড়িয়ে একটু জিরিয়ে নেবে, জিরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এবার চলো দৌড়াও, এখান থেকে দৌড় লাগাও। তাহলে এই ভীষণ যাত্রা হাসরের ময়দান পর্যন্ত আমাকে দৌড়াতে হবে। এই কথাটা যদি রাতের বেলায় শুয়ে শুয়ে একবার নিজের কল্পনাতে আঁকেন, ভিতরটা ভিতরটা শুকিয়ে শুকিয়ে উঠবে মাঝে মাঝে। আর যদি নিজের ভেতরে কোনো রকমের পরিবর্তন লক্ষ্য করেন তাহলে জানতে হবে যে আমার সামনে যদি কেউ ওয়াজ করে তাহলে ওয়াজ কাজ দেবে। আর যদি ভিতরে কোনো রকমের পরিবর্তন লক্ষ্য না করতে পারেন তাহলে আপনি জানবেন আপনার হৃদয়টা পাষাণ, আপনাকে সোজা করা মুশকিল আছে। ভাইজান, আমি কি আয়াত পড়েছি? যাদের সামনে কোরআনের কথা রাখা হয় তারপরে তারা সেটাকে কান দিয়ে শোনে, শোনার পরে বুঝে, আর বুঝার পরে সীমানার বাইরে যখন চলে যায় তো যেমন তার চরিত্র থাকে সে আবার হয়ে যায়। তাহলে এই মানুষটার মতন অপরাধী আল্লাহর দুনিয়াতে কে আছে?
শুনলে কেন? তুমি যদি না মানবে তো তোমাকে শোনার জন্য কে বলেছিল? অযথা এইখানে বসে বসে এতক্ষণ সময় কেন নষ্ট করলেন? আদের মরণ লীলা নুহের তুফান, আদের মরণ লীলা নুহের তুফান, একিসের পরিণাম জেনেছো সবাই। ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড় হাই, এমন জীবন তবে কেন গড় হাই। ওয়াস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে রাতের বেলায়। গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়। ক্রোধের আগুন জ্বলে উঠে বিধাতার, মানুষ যখন মাতে অশুভ খেলায়। গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। জীবনটা কেমন কাটছে? আমার চোখ দিয়ে দেখেন তো, আমার চোখ দিয়ে দেখতে গেলে আপনিও বলবেন মুসলমানের নর নারীর জীবনটা অধিকাংশ শিয়াল কুকুরের মতো জীবন কাটছে। তার মানে কি ওদের মতো চার হাত পাওয়ালা না, মুক্ত বলাকা, ওদের কাছে আইন কানুন কিছু নেই। অথচ একটা মুসলমান যেন ইমানের উপরে দণ্ডায়মান থাকে, তার জন্য একটা মুসলমানকে সোজা পথে রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নির্দেশ, বছরে আপনাকে বাহান্নটা জুমার খুতবা শুনতে হয়। বাহান্নটা জুমার খুতবা আধা ঘন্টা করে শুনতে গেলে ক ঘন্টা হলো? ছাব্বিশ ঘন্টা। আপনি শুনেছেন ছাব্বিশ ঘন্টা ওয়াজ এক বছরে। ঈদের মাঠে আধা ঘন্টা করে দুই দু ঘন্টা এক ঘন্টা ওয়াজ শুনেছেন। ঈদের মাঠে খুতবা দেন মাওলানা সাহেবেরা। আর এইরকম জালসাগুলো বছরে আপনি চারটা করে শুনেছেন, চার ঘন্টা করে, তাহলে চার চারে ষোলো ঘন্টা। তাহলে আমি যদি হিসাবটা লাগাই তো আপনি আপনার বছরের ভেতরে অন্তত নাই নাই করে চল্লিশ ঘন্টা হাদিস এবং কোরআনের ওয়াজ শুনেছেন। কোনো মা বলতে পারবে এখানে দাঁড়িয়ে, কোনো দাদা বলতে পারবে এখানে দাঁড়িয়ে যে আমি এই ওয়াজটা জীবনে শুনিনি, আমার কানে আসেনি এই বিষয়ের উপরে ওয়াজ? বলুন তো কোনো একটা ভাই যে কোনটা ওয়াজ আপনি আপনার জীবনে শুনেননি? সুদের ওয়াজ শুনেননি, মদের ওয়াজ শুনেননি, গাঁজার ওয়াজ শুনেননি, তাস খেলার ওয়াজ শুনেননি, ব্যভিচারের ওয়াজ শুনেননি, পালিয়ে বিয়ে করা হারাম সে ওয়াজ শুনেননি, নারী বেহায়া হতে গেলে সে জাহান্নামী হবে এই ওয়াজ আপনি শুনেননি, আপনি কি জাদু করা হারাম এই ওয়াজটা আপনি শুনেননি, আপনি কি এইগুলো কথা আপনার মগজে যায় নাই?
জমি মেরে নেওয়া, ছেলেদেরকে দিয়ে দেওয়া, বেটিদেরকে বঞ্চিত করে দেওয়া, এটা হলো হারামি কাজ। এমন ওয়াজ আপনি শুনেননি? আপনার পড়োশিকে আপনি জ্বালা পোড়া করতে পারবেন না, যদি জ্বালা পোড়া করেন তো কেয়ামতে দুর্গতি হবে, এমন ওয়াজটা আপনি শুনেননি? কাউরি আপনি যদি টাকা ধার নিয়ে থাকেন আর টাকাটা যদি আপনি শোধ না দিয়ে থাকেন, কেয়ামতের দিন নেকির পাল্লা কেটে তাকে শোধ দিতে হবে, এমন কথাগুলো কি আপনি জীবনে শুনেননি? আপনি যদি যাকাত না দেন তো আপনার ঘাড়ে কুকুরে শিয়াল হয়ে গরু হয়ে চেপে থাকবে আপনার ধন এবং মাল, জাহান্নাম পর্যন্ত যতক্ষণ না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনার যাকাত অনাদায়ী করা সোনা আর চাঁদি আর টাকা আর পয়সা ঘাট থেকে নামবে না। এ ওয়াজগুলো আপনারা শুনেননি? সব শুনেছে, সব মা শুনেছে, সব বাবা শুনেছে। তো শোনার পরে মদের রমরমা এত কেন? আপনি নিজে বলুন। একটা ছোট প্রশ্ন করছি, ত্রিশ বছর আগে আর আজকের দিনটাকে মিলান। ত্রিশ বছর আগে আমাদের দেশে যতটি মাদ্রাসা মসজিদ ছিল তার তুলনায় আজকের দিনে মাদ্রাসা মসজিদ বেড়েছে না কমেছে? বেড়েছে। ত্রিশ বছর আগে আমাদের দেশে জনসংখ্যা যতটি ছিল তার তুলনায় আজকের দিনে জনসংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। তিরিশ বছর আগে আমাদের দেশে যতটি হাই রোড ছিল তার তুলনায় আজকের দিনে হাই রোড বেড়েছে না কমেছে? বেড়েছে। তিরিশ বছর আগে আমাদের দেশে যতটি ট্রেন এবং বাস আর ট্রাক ছিল তার তুলনায় আজকের দিনে আমাদের দেশে ট্রাক বাসের সংখ্যা বেড়েছে না কমেছে? তো বেড়েছে। তাহলে আমার হিসাব, হাট বাড়লো, ঘাট বাড়লো, জনসংখ্যা বাড়লো, মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, স্কুল বাড়লো, কলেজ বাড়লো, সবই বাড়লো, সবই বাড়লো, বাড়লো। তাহলে মুসলমান একবার বুকে এমনি করে থাবা মেরে বলুন না যে হ্যাঁ আমাদের ইমান বেড়েছে। বলতে পারবেন যে হ্যাঁ বেড়েছে? শতকরা নিরানব্বইটা লোকের ইমানে পোকা লেগে আছে। কাউরি চারানা খেয়ে ফেলেছে, কাউরি বারোয়ানা খেয়ে ফেলেছে। আর এমনই দুর্বল অবস্থাতে মুসলমান বেঁচে আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, পাকা ইমানদার আমার চোখের সামনে একটাও ভাসে না। আমি নিজেও পাকা ইমানদার নই। আপনারা বলবেন বুড়া বয়সে মৌলবিটা এমন আবল তাবল বলতে লাগলো কেন? আমি আবল তাবল বললে আপনার কাছ থেকে মাপ নিয়ে বাড়ি যাব। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদের সামনে একটা দিন আসবে, তোমাদের সামনে একটা দিন আসবে। কি দিন আসবে? ইয়াখরুজুনান নাসা মিনাল মাসাজিদে ওয়া লাইসা ফীহিম মুমিনুন। একটা মসজিদের সামনে ফজরের বেলায় তোমরা দেখতে পাবে পঞ্চাশ জন লোক দাঁড়িয়ে আছে। তুমি দেখবে যে পঞ্চাশ জন লোক মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। তখন কয়টা টাইম? তো সোয়া পাঁচটা বা সাড়ে পাঁচটা। তোমার মনটা বলবে, আচ্ছা রে মানুষ কয়টা ভালো, এরা সবটি নমাজি মানুষ, এক্ষুনি মসজিদে ফজরের নমাজ পড়ে বাইরে তারা বেরিয়ে এসেছে, এরাই হলো ইমানদার। আপনার মন বলবে কত ভালো মানুষটি গো।
কিন্তু আব্দুল্লাহ বিন ওমর কি বলছেন? লাইসা ফীহিম মুমিনুন, ওই পঞ্চাশটা লোক নমাজ পড়ে বেরিয়ে এসেছে, তাই দেখে তুমি তাদেরকে এক নম্বর মুসলমান বলিও না, ওদের ভেতরে একটাও মুমিন নাই, একটাও মুমিন নাই, একটাও মুমিন নাই, ওই পঞ্চাশটা লোক সবাই হলো মুসলমান।